দেখো বন্ধুরা, এখানে একটা বড় সাইজের আমি পেঁপে নিয়েছি, আর এখানে নিয়েছি 2 পিস ডিম। এই ডিম দুটো দিয়ে এই পেঁপেটা রান্না করে দেখাবো খুব অল্প মশলা দিয়ে আর অল্প সময়ের মধ্যে বন্ধুরা রান্নাটাও হয়ে যাবে। তাহলে চলো পেঁপেটাকে আমি আগে কেটে নেব। আর বন্ধুরা, পেঁপে তো আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারিতা। পেঁপে খুব ভালো জিনিস, শরীর একটু ঠান্ডা রাখে। আর পেঁপের তরকারি যেভাবে রান্না করা যাক না কেন, নিরামিষভাবে কিন্তু ভালো লাগে। দেখো একদম পাতলা কিন্তু ঝোল হয়েছে, একদম অল্প মশলাতে বন্ধুরা রান্নাটা হয়ে গেছে। আর পেঁপেগুলো দেখো একদম গলে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। তাই তোমরা একবার হলেও এই রান্নাটা করে নিও, এমনকি ভাত রুটির সঙ্গেও খুব সুন্দর লাগবে, তোমরা রুটির সঙ্গে খেতে পারো। নমস্কার বন্ধুরা, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আজ নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ডিম দিয়ে পাতলা পেঁপের ঝোল। তা খুব একটা উপকারিতা রান্না, যারা রুগী আর এমনিতে যারা কম মশলা একদম খাও, মানে বেশি মশলা খাও না, তাদের জন্য আমি এই রান্নাটা নিয়ে এসেছি। আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। আর মশলা বেশি দিলে যে রান্না ভালো হয় সেটা না বন্ধুরা। তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে ভিডিওটা স্কিপ করো না, দেখতে থেকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে এখনও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে একটা বড় সাইজের আমি পেঁপে নিয়েছি, আর এখানে নিয়েছি 2 পিস ডিম। এই ডিম দুটো দিয়ে এই পেঁপেটা রান্না করে দেখাবো খুব অল্প মশলা দিয়ে আর অল্প সময়ের মধ্যে বন্ধুরা রান্নাটাও হয়ে যাবে। তাহলে চলো পেঁপেটাকে আমি আগে কেটে নেব। দেখো বন্ধুরা, পেঁপেটা আমি কেটে নেব। আর পেঁপেটা আমার গাছের পেঁপে, একদম টাটকা। এই পেঁপেটা আমি আগে ভালোভাবে বিনিয়ে নেব খোসাটা। আর বন্ধুরা, পেঁপে তো আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারিতা। পেঁপে খুব ভালো জিনিস, শরীর একটু ঠান্ডা রাখে। আর পেঁপের তরকারি যেভাবে রান্না করা যাক না কেন, নিরামিষভাবে কিন্তু ভালো লাগে। দেখো বন্ধুরা, এখানে পেঁপেটা সম্পূর্ণ আমি কেটে নিয়েছি। এবার একদম পাতলা পাতলা করে কেটে নেব, যেহেতু এটা একদম বন্ধুরা পাতলা ঝোল রান্না হবে, সেই জন্য ছোটো সাইজ করে কেটে নেব। আর খুব অল্প মশলাতে বন্ধুরা রান্নাটা করব। সম্পূর্ণ পেঁপেটা কেটে নেব।
দেখো বন্ধুরা, পেঁপেটা কিন্তু আমি সম্পূর্ণ এখানে কেটে নিয়েছি। এই পেঁপেটা এবার একটু পরিষ্কার করে আমি ধুয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে পেঁপেটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলো উনুনটা ধরিয়ে রান্নাটা শুরু করব। দেখো উনুনটা ধরিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে দিয়ে দেবো অল্প করে একটু সর্ষের তেল, 1 চামচ মতো। খুব অল্প তেলে রান্নাটা হবে। দেখো তেলটা একটু গরম করে নেব। এইবার এখানে কেটে ধুয়ে রাখা পেঁপেটাকে দিয়ে দেবো আমি। দিয়ে একটু তেলটা দিয়ে কষিয়ে নেবো আমি। আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আগে ব্যবহার করলে বন্ধুরা পেঁপেটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই কষতে গিয়ে লবণটা আমি ব্যবহার করলাম। দেখো বন্ধুরা, এখানে কিন্তু লবণটা দেওয়ার জন্য পেঁপেটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তেলটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এখানে দেবো থেতো করে একটু আদা, আর দেবো এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। দিয়ে আদা থেতোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর তোমরা এই আদাটা একটু বেটে নিতেও পারো। এইবার এখানে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, আর দেবো একটু ধনে গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। একদম সিম্পল বন্ধুরা রান্না, খুব অল্প মশলায়। আর এই রান্নাটা খেলেও কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। আর গরমের মধ্যে তো একদম শরীর ঠান্ডা থাকবে এইভাবে রান্না করে খেলে। দেখো মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে আমি জলটা দিয়ে দেবো। এই জলটা দিয়ে আমি একটু পেঁপেটাকে সেদ্ধ করে নেব। বন্ধুরা, এই জলটা দেওয়ার পরে আমি 4 থেকে 5 মিনিট মতো অল্প আছে আমি পেঁপেটা রান্না করে নেব।
দেখো বন্ধুরা, একদম অল্প কম মশলাতেই কিন্তু রান্নাটা। আর দেখো কালারটা কিন্তু কত সুন্দর এসছে, আর পেঁপেটাও বন্ধুরা নরম হয়ে গেছে। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি খুন্তি দিয়ে। দেখো পেঁপেটা কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এই পেঁপের তরকারিটা এবার নামিয়ে আমি সাইডে রেখে দেব। আর দেখো বন্ধুরা, এইখানে যে ডিম দুটো আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য ডিম দুটো আমি অর্ধেকটা করে কেটে নিয়েছি। দেখো কড়াইটা আমি গরম করে নিয়েছি। এই কড়াই আমি দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু লবণ। দিয়ে এখানে ডিমটা আমি অর্ধেকটা করে নিয়েছি, আমি এইভাবে ভেজে নেব। এই দিকটা আগে ভেজে নেব, তাহলে কুসুমটা খুব সুন্দর থেকে যাবে। দেখো ডিমটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে ডিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইবার এই তেলটা দিয়ে দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন, আর এখানে দেবো থেতো করা কয়েকটা রসুন কোয়া। এই রসুনটা একটু ভালো করে আমি ভেজে নেব, তাহলে একটা সুন্দর একটা সুগন্ধ আছে। যেহেতু একদম অল্প মশলায় বন্ধুরা রান্নাটা হচ্ছে। দেখো রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার এই পেঁপেটা আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার ডিমগুলোকে আমি দিয়ে দেবো। আর এই রান্নাটা বন্ধুরা খুব সুন্দর লাগে খেতে।
বন্ধুরা, ডিমটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট মতো আমি রান্নাটা করে নিয়েছি, খুব অল্প আছে। এবার নামিয়ে নেব। আর কালারটা কত সুন্দর এসেছে, কতটা লোভনীয় হয়েছে তোমাদের দেখাচ্ছি রান্নাটা। দেখো একদম পাতলা কিন্তু ঝোল হয়েছে, একদম অল্প মশলাতে বন্ধুরা রান্নাটা হয়ে গেছে। আর পেঁপেগুলো দেখো একদম গলে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে। তাই তোমরা একবার হলেও এই রান্নাটা করে নিও, এমনকি ভাত রুটির সঙ্গেও খুব সুন্দর লাগবে, তোমরা রুটির সঙ্গে খেতে পারো। দেখো এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পেঁপে দিয়ে ডিমের ঝোলটা আমার হয়ে গেল, আর কতটা সুন্দর কালার এসছে দেখো। বন্ধুরা, ডিম দিয়ে পাতলা করে পেঁপের ঝোলটা হয়ে গেল খুব অল্প মশলা দিয়ে। তা তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে নিও, খেতে কিন্তু খুব সুন্দর লাগে, অল্প মশলা হলেও হয় না। তা আজকে আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিও, বন্ধুরা শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।